বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল ফরিদপুর জেলা শাখা সভাপতি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখানে উপস্থিত আছে আমার কেন্দ্রীয় কমিটির জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি মোহাম্মদ রফিক হামিদুল। এখানে আরও উপস্থিত আছে এখানে ঢেউখালি বাজারের সম্মানীয় মুরব্বী যারা আছে সবাইকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে এখানে বলার কিছু নাই। আগামী সামনে 12 তারিখে নির্বাচন, সবাই জানে এই নির্বাচনের যে অবস্থা এবং সব জায়গায় আপনাকে এই ফরিদপুর 4 আসনে যে প্রার্থী পাইছেন বাবুল ভাই, শহীদুল ইসলাম বাবুল ভাই, এনার মতন প্রার্থী আমার মনে হয় ফরিদপুর জেলার ভিতরে আমার মনে হয় যে খুবই সুন্দর একটা ভালো প্রার্থী পাইছেন। মানে সর্ব সাইডে সে একজন কেন্দ্রীয় উপর পর্যায়ের লিডার, তারপরে নর্ম ভদ্র, সর্ব সাইডে এনার মতন নেতা যদি আপনারা হারাই ফেলান, আর মনে হয় এই সদরপুর চরভদ্রাসন ভাঙ্গায় আর কোনো লিডার মনে আসবে না। এবার আপনাদের একটা সুযোগ, আজ 17 বছর জর্জরিত হয়ে মামলা হামলায় ফ্যাসিজি এই বিএনপির সমস্ত সংগঠনের যে অবস্থা হয়েছে পরিণত, এবং আমাদের যে অবস্থা হয়েছে তা তো সবাই জানেন। এখানে সব জায়গায় আমাদের কোনো স্থান রাখে নাই, আমাকে সর্ব সাইড ভাঙ্গে তছনছ করে দিছে। 17 বছরের ভিতরে আমরা কোনো নির্বাচনের ভোট দিতে পারি নাই, কেন্দ্রে কী জিনিস সেটাও দেখতে পারি নাই। এই ধরনের পরিবেশ আমাদের ছিল না। তার আগে আমাদের বিভিন্ন মামলা হামলায় জেল হাজতে ভরিয়া এবং ভিতরে ঢুকাইয়া আমাকে বন্দি করে রাখছে এবং সমস্ত সব জায়গায় আমরা ভোট দিতে পারি নাই। 17 বছর পরে আজকে সামনে নির্বাচন আসছে, আমাদের ভোট নিজ নিজ ভোট সবাই সুন্দরভাবে সুস্থভাবে এবং হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আশপাশে যে ভোটার আছে তাদের নিয়ে, মা বোন যারা আছে মেয়ে ছেলে তাদের সুন্দরভাবে খুব সকালেই ভোটগুলা সুন্দরভাবে এক এক করে নিয়ে এই মহিলা ভোট আগে দিয়ে দিবেন, যাতে এই ভোট কাটচুরি না হইতে পারে। জামাতে বোরখা পিন্দে বিভিন্ন চুলি কিন্তু ভোট আগে আগে বিভিন্ন ফিলে দেওয়ার চেষ্টা করবে তারা, চিন্তা ভাবনা নিছে। যাই হোক, এইভাবে ভোট আপনারা দিবেন, বাবুল ভাইকে 12 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার কেন্দ্রের লিডার আসছে এবং আমরা নগরকান্দা ওখানে একটা সমাবেশ করে আসছি। যাই হোক, ওখান থেকে আমরা এখানে আসতে লেট হয়ে গেছে।
সময় আমাকে বেশি নাই হাতে, এখান থেকে আবার আর এক জায়গায় যাইতে হবে। যাই হোক, বেশি কথা বলবো না আমি। এবং সামনে বাবুল ভাইয়ের জন্য আপনারা সবাই কষ্ট করে, আর সময় নাই, সময় কিন্তু একদিনই আছে, আজকে রাত আর আগামীকাল রাত, এই দুইটা দিন আপনারা সুন্দরভাবে কষ্ট করে, এবং এই আলোচনা কিন্তু বড় বিষয় না, আলোচনা না করে যার যার এলাকায় যেয়া আপনারা ভোটারের কাছে যেয়া ভোট চাবেন এবং কথা বলবেন, এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতির কাছে যাবেন। যেহেতু আমলিগের কোনো নির্বাচন হচ্ছে না, তাদের কোনো ক্যান্ডিডেট নাই, তারা কোনো নির্বাচনে আসতেছে না, তাদের কোনো প্রার্থী নাই, একটাই সবচেয়ে বড় দল সেটা হচ্ছিল বিএনপি। এবং কিভাবে এই ভোটগুলো আনতে হবে, এই সেইভাবে ব্যবহার ভালো সুন্দরভাবে তাকে বুঝের মাধ্যমে, সান্ত্বনার মাধ্যমে তাকে হাতে এনে এই ভোটগুলো সংগ্রহ করে দিতে হবে, যাতে আমাকে ধানের শীষ মার্কায়, এই ধানের শীষে মার্কায় ভোটগুলো সুন্দরভাবে দিয়ে যাতে বাবুল ভাইকে বিজয় করা যায় 12 তারিখে। এইটাই আপনাদের লক্ষ্য থাকবে। আমিও বেশি কিছু বলবো না, আমার এখানে লিডার আছে, উনি মূল্যবান কথা বলবে, তাই সেই কথা শেষ করে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।